সবুজে ঢাকা পাহাড় আর নৈসর্গিক সৌন্দর্যের শহর শ্রীমঙ্গল, যাকে বলা হয় বাংলাদেশের চায়ের রাজধানী। আর এখানেই অবস্থিত বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, সংক্ষেপে বিটিআরআই, যা দেশের চা শিল্পের উন্নয়ন ও গবেষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এটি দেশের একমাত্র গবেষণা প্রতিষ্ঠান, যা চা উৎপাদক, কৃষক এবং রপ্তানিকারকদের নানা ধরনের গবেষণা, পরামর্শ ও প্রযুক্তিগত সহায়তা প্রদান করে। এই চা গবেষণা ইনস্টিটিউট উনিশশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। শুরুতে পাকিস্তান চা বোর্ডের অধীনে যাত্রা শুরু করলেও উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর এটি বাংলাদেশের চা বোর্ডের অধীনে আসে। এই বিটিআরআইতে মূলত চায়ের নতুন জাত উদ্ভাবন, রোগবালাই প্রতিরোধ, উৎপাদন বৃদ্ধি এবং মান উন্নত নিয়ে গবেষণা হয়। এখানে কৃষক ও উদ্যোক্তাদের প্রশিক্ষণও দেয়া হয়, যাতে তারা আধুনিক ও টেকসই পদ্ধতিতে চা উৎপাদন করতে পারেন। বিটিআরআই এর গবেষণার ফলে বাংলাদেশের চা শিল্পে এসেছে নতুন দিগন্ত। এখানে উদ্ভাবিত উন্নত জাতের চা গাছ এখন দেশের বিভিন্ন চা বাগানে রোপণ হচ্ছে, যা উৎপাদন ও রপ্তানিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই প্রতিষ্ঠানটি শুধু গবেষণায় সীমাবদ্ধ নয়, এটি কৃষক, শ্রমিক এবং বাগান কর্মকর্তাদের নিয়মিত প্রশিক্ষণ দেয় এবং চা বাগানগুলোতে প্রযুক্তিগত সহায়তা প্রদান করে।
একসময় শ্রীমঙ্গলের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ছিল এই বিটিআরআই বিটিআরআই যে চা গবেষণা কেন্দ্রটি একসময় অনেক জনপ্রিয় ছিল, এখনও এর জনপ্রিয়তা কমেনি। তাই শুক্রবার এবং ছুটির দিনগুলোতে অনেক লোকে এখানে এসে ভিড় জমান।
বিটিআরআই এ কর্মরত কর্মকর্তা কর্মচারীগণের ছেলেমেয়েদের লেখাপড়ার সুবিধার্থে এখানে একটি বিদ্যালয়ও নির্মাণ করা হয়। উনিশশো বাষট্টি সালে প্রাথমিক বিদ্যালয় হিসেবে যাত্রা শুরু করে বর্তমানে দেশের একটি ঐতিহাসিক উচ্চ বিদ্যালয় হিসেবে শ্রীমঙ্গল ও পার্শ্ববর্তী এলাকার শিক্ষা বিস্তারে গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করে যাচ্ছে। বিটিআরআই এর প্রাঙ্গণে অবস্থিত বিটিআরআই জামে মসজিদ। এই মসজিদটি আধুনিক ও প্রাচীনতার সংমিশ্রণে নির্মাণ করা হয়েছে। সাদা রঙের দেয়াল, গম্বুজ এবং মসজিদের সামনের খোলা আঙ্গিনা এক অপরূপ দৃশ্যের জন্ম দেয়। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।